ওনার জায়গা
يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান স্রষ্টা আল্লাহ পাকের জন্য, যিনি আমাদেরকে অতি দয়ালু মহাব্বত করে আজকের এই আল্লাহ আল্লাহ রসুলের কথা শোনার জন্য আমাদেরকে মগরিব নামাজের পর এই মজলিসে বসিয়েছেন। তাই শুকরিয়া শরীফ বলি আলহামদুলিল্লাহ। কই আলহামদুলিল্লাহ তো শুনতে পেলাম না। সামনে যত বাচ্চা ছেলে যদি থাকে তাহলে আমাদের এই ওয়াজ নসিহত করতে কেমন মজা লাগবে, আমরা বোঝাবো কার? যদি সামনে বড় লোক যদি না থাকে তাহলে আমাদের বক্তব্যর ধাঁচ পাল্টে যাবে। আর আমার তো মনে হয় এই গ্রামটা বিশাল বড় গ্রাম, কিন্তু জোয়ান বা বয়স্ক লোকের কাউকে দেখতে পাচ্ছি না, কারণটা কি জানি না। তবে যদি এটা ওয়াজ নসিহত যদি না হয়ে যদি অন্য কোনো কিছু হতো তাহলে মনে হচ্ছে এই গ্রামের মানুষরা কেউ বাড়িতে থাকতো না। আমি বলতে চাচ্ছি যে ওয়াজ নসিহত করলে যদি কোনো মানুষ না আসে তাহলে কি করা উচিত? এখানে এখানে আল্লাহ আল্লাহ রসুলের কথা বলবে এবং মানুষেরা শুনবে, যদি এইরকম না আসে তাহলে কি করা উচিত? মানুষেরা ভাবতেছে যে না, এই মাইক তো আওয়াজ হচ্ছে, আমরা বাড়ি থেকে বসে শুনবো। কিন্তু একটা যারা ওয়াজ করে তাদের সামনে যদি শ্রোতা না থাকে না, তা ওয়াজ করতে ভালো লাগে না। তো যাই হোক, যারা দূরে বসে আছেন বা দূরে দাঁড়িয়ে আছেন তারা সবাই আসি স্টেজের সামনে এসে বসি, কিছু আল্লাহ আল্লাহ রসুলের কথা হবে, সেগুলো শুনবো আমরা মনোযোগ দিয়ে, আর শুনে আমরা আমল করার জন্য চেষ্টা করব। করবো তো ইনশাআল্লাহ।
আমার পরে আরো দুজন বক্তা আছে, তারা আরো মজাদার বক্তব্য রাখবেন ইনশাআল্লাহ। আমি হলাম একটা ঢোলের মতন, ঢোল ঢোল দেখেছেন তো, বাজে বেশি কিন্তু ভিতরে ফাঁপা, কিছু নেই। তা আমি ঢোলের মতন, আমার ভিতরে কিছু নেই। তা যাই হোক, যতটুকু আল্লাহ আমার বলাবেন আমি বলবো, আর সেটা আপনারা শ্রবণ করবেন এবং আমল করার জন্য চেষ্টা করবেন। এই বাচ্চারা
আমার চুপ করেছে।
চুপ কর,
হুম, এই এটা কে, এটা কি, এটা কি?
একদম চুপ।
আমার ওই সাইডে আমি এই এখান দিয়ে সরিয়ে সরিয়ে দাও, আমার সরিয়ে দাও।
আমি কিছু আয়াত, কোরআনের আয়াত পেশ করেছিলাম, সেই আয়াত দিয়ে ইনশাআল্লাহ শুরু করব। আমি ভেবেছিলাম বক্তব্য রাখবো একটা, কিন্তু সামনের পজিশনটা দেখে, শ্রোতা দেখে আমার বক্তব্যের ধাঁচটা আমি পাল্টে নিয়েছি। কেননা আমার মনে হচ্ছে এই গ্রামের মানুষেরা মানে তারা আল্লাহ আল্লাহ রসুলের মহব্বতটা বেশি বেশি করে না, কম করে। কেননা বেশি করতো হয়তো ওদের মানে এখানে চলে আসতো। আল্লাহ আল্লাহ রসুলের যখন কথা হয় না, আল্লাহ নিজেই কোরআনে বলেছে ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুনা জাদাতু ঈমানা, যখন ইমানদারদের সামনে কোরআনের আয়াত পেশ করা হয় তখন তাদের ঈমান বেড়ে যায়। তখন ইমানদারদের খোরাক হলো কোরআনের আয়াত কোথায় হয় বা আল্লাহ আল্লাহ রসুলের কথা কোথায় হয় সেখানে যাব এবং শুনবো। যদি এই রকম না হয়ে থাকে তাহলে আমাদের ইমানের দুর্বল আছে। তো যাই হোক, যারা এসেছে তাদের সামনে রেখে কথা বলবেন ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক জীব আছে যারা জীবনশীল, তাদেরকে সবাইকে মৃত্যুবরণ করতে হবে, হ্যাঁ কি না? সবাই মরবে তো নাকি? কেউ বাঁচবে? তাহলে আমাদেরকে জিন্দিগি চালানোর জন্য সামনে মৃত্যুকে রাখতে হবে, তাই না? আমি এই আয়াতটা পড়তে দেখো, আল্লাহ বলতেছে কুল্লু নাফসুন যায়িকাতুল মাউত, প্রত্যেক জীবনশীল যাদের জীবন আছে তাদেরকে সবাইয়ের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আর এটা হ্যাঁ কি না, সত্য কি মিথ্যা? আচ্ছা, আমরা সবাই জানি যে আমাদের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, তারপরেও আমরা কেউ মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়েছি?
এরকম চেঁচামেচি করলে কিন্তু বলা যাবে না, একদম চুপচাপ মেরে শোনেন। তাহলে আমরা যদি কোথাও যাওয়ার প্রোগ্রাম নেই, তাহলে কমসে কম আমরা একটা ব্যাগ কিনি, হ্যাঁ কিনা? আমরা টিকিট কাটি যে আমি বোম্বাই যাব, তা বোম্বাই যেতে গেলে আমার কি লাগে? আমার একটা ব্যাগ নিতে হবে। কেন? ওই ব্যাগের ভিতরে আমার জামা কাপড় যাবতীয় দায় মানে দায় দরকারের জিনিসপত্র সব ব্যাগে করে নিতে হবে, হ্যাঁ কিনা? আর একটা টিকিট, যদি টিকিট না থাকে এই ব্যাগ, ব্যাগের ভিতরে সামানপত্র যাবতীয় এবং আমাকেও আটকে দেবে। তো সামান্য দুনিয়াতে যদি কোথাও যাওয়ার রওনা নিই, তার এক মাস বা দুই মাস বা আড়াই মাস আগে টিকিট কেটে আমরা কি করি, সরঞ্জাম তৈরি করি। কিন্তু আমরা এটা সত্য জানি যে আমাদের সামনে আছে একটা মৃত্যু, কিন্তু তারপরেও আমরা মৃত্যুর পরোয়া করি না। আমাদের চলাফেরা যেন মনে হয় আমরা কোনোদিন মরবো না, হ্যাঁ কি না? হ্যাঁ, তাহলে আল্লাহ কি বলতেছে? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক জীবনশীল যারা আছে তাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তারপরে আয়াতে বললেন আল্লাহ, ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, মরণের পরে একটা জীবন আছে যেটা হলো কিয়ামত। কিয়ামতের দিবসে আল্লাহ বলতেছেন ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম কিয়ামা, প্রত্যেক মানুষ যা কর্ম করেছে তার পূর্ণ মাত্রায় তাকে প্রতিফল দেওয়া হবে কিয়ামতের মাঠে। আমরা তো যে দুনিয়াতে যা করি, আল্লাহ বলতেছে পূর্ণ মাত্রায় তার প্রতিফল দেওয়া হবে কিয়ামতের মাঠে। তার মানে কি, আমরা যদি দুনিয়াতে কোনো দোষ করি, এই দুনিয়াতে কি পূর্ণ মাত্রায় কেউ প্রতিফল দিতে পারবে? আমি ধরো একজন, আমি মার্ডার করলাম একশো জনকে, আমার সাজা কি হতে পারে? কমসে কম আমার মৃত্যুদণ্ড হতে পারে। তা মারলুম কজন আর আর মরবে কজন? আমি আমি যদি মরি তাহলে কজন মরবো? একজন। এ কি সমান হলো? তা আল্লাহ ওই জন্য বলতেছে ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, তার পূর্ণ মাত্রায় প্রতিফল দেওয়া হবে কিয়ামতের মাঠে। আচ্ছা বলো, এই কথাটা যদি আমাদের কোনো মুমিন বান্দার বলা হয় যে তুমি যা কর্ম করবে আর কর্মর ফলটা তোমাকে কিয়ামতের মাঠে পূর্ণ মাত্রায় দেওয়া হবে, তখন মুমিন বান্দার চুপ থাকতে পারে? সে তখন কি করবে? যত রকমের ভালাই কাজ আছে সে করবে, আর যত রকমের খারাপ কাজ আছে তার থেকে বিরত থাকবে, হ্যাঁ কি না? হ্যাঁ, কিন্তু আমরা কেউ করি এরকম? হ্যাঁ, যদি আমাদের এই আমাদের এই গ্রামে মনে হচ্ছে সুদ খায় না কেউ, সুদ এখানে চলে? সুদ বললে বুঝবেন, লোন চলে, বন্ধন বন্ধন এখানে চলে না তো, তবে আমাদের ওদিকে চলে খুব।
বুঝতে পেরেছো কথাটা? তা কোন মুমিন বান্দার যদি বলা হয় তোমার তুমি যা করছো এর প্রতিদান পুরো পূর্ণ মাত্রায় তোমাকে কিয়ামতের মাঠে দেওয়া হবে, তখন কি করবে? মুমিন ভয় পাবে এবং সে যতই যা সামনে কাজ আসুক না কেন সে সব কাজগুলো ভেবেচিন্তেই করবে, এটা করলে আমার জান্নাত পাবো আর এটা করলে জাহান্নাম পাবো। সে প্রত্যেকটা কাজ ভেবে চিন্তে এবং খুব বুদ্ধিমাত্রার সাথে করবে। আর যদি কেউ মুমিন না হয় তার সামনে হারাম হালাল যাই আসুক না কেন সে বাঁচবে না, সে সব কর্মটা কাজ করে যাবে। তা আল্লাহ কি বললেন? ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ বলতেছেন যখন তাদেরকে জাহান্নাম থেকে সরিয়ে জান্নাতে দেওয়া হবে তখন ফাকাদ ফাজ, সে সফল কাম হয়ে যাবে। যদি কারোর বলা হয় যে তুমি জাহান্নাম থেকে বেঁচে গেছো, তোমাকে জান্নাতে দেওয়া হচ্ছে, তখন কি করবে? ফাকাদ ফাজ, সে সফল বিজয়ী কাম করলো। সে তখন জান্নাতের টিকিটটা নেয়, নাচতে থাকবে, আমি আজকে জান্নাত পেয়ে গেছি, আমি জান্নাত পেয়ে গেছি, আমি জান্নাত পেয়ে গেছি। কতই না ভাগ্যবান হবে, দেখতে পাবে যে অমুক লোক জাহান্নামে চলে যাচ্ছে, অমুক লোক জাহান্নামে যাচ্ছে, এবার আমার আসবে পালা, হ্যাঁ আমার এবার আল্লাহ আমার ডাকবে, তখন আমি কি জবাবটা দেবো? যখন আমাকে ডাকবে এবং বিচার করা হবে এবং বিচারের পরে প্রতিফল দেওয়া হবে যে তুমি জাহান্নামী না, তুমি জান্নাতে চলে গেছো, তখন তার আনন্দটা কেমন হবে? তা আল্লাহ বলতেছে ফাকাদ ফাজা, তখন সে সফল বিজয়ী কাম লাভ করবে। ওর মতন মানে আনন্দময়ী কাজ আর কেউ করেন। চিন্তা করো। আল্লাহ তারপরেই আয়াতে বলতেছে আমাল হায়াত দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই এরা চুপচাপ মেরে থাকে না, তোকে
বাচ্চাদের একটু এই ওখানে একদিন যাও না, ওখানে একদিন যেও বসো না, বড়দের ওখানে ওইখানে একদিন বসো।
চুপ কর। আল্লাহ কি বলতেছে? আমাল হায়াত দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ সব কথার শেষে বলতেছে যে দুনিয়াটা হলো একটা নিচক ধোকা, খেলতামাশা ছাড়া আর কিচ্ছু না। বুঝতে পেরেছো কথাটা? দুনিয়াটা হলো ধোকা, নিচক খেলতামাশা ছাড়া আর কিচ্ছু না। দুনিয়া ধোকা না। এই দুনিয়াকে কেউ ধরে রাখতে পেরেছে? নমরুদ পেরেছে? ফেরাউন? কেউ পারেন। সুলাইমান আলাইহিস সালাম জিনেদের সাথে কথা বলতো, হাওয়ার হাওয়ার উপরে উড়ে বেড়াতো, সেও পর্যন্ত সুলাইমান আলাইহিস সালাম থাকতে পারেন, চলে যেতে হয়। ফেরাউন নিজেকে খোদাই দাবি করেছিল, নমরুদ নিজেকে খোদাই দাবি করেছিল, কিন্তু তারাও রাখতে পেরে থাকতে পেরেছে? দুনিয়াটা হলো একটা পানির মতন। এই পানি যদি কেউ অতিরিক্ত নিয়ে ফেলে তার বোঝা মনে হবে।
এই এই পানিটা যদি কেউ একটা বোতলে রেখে দেয় তাহলে সে কদিন থাকে? ওই বোতলের পানিটা কদিন থাকবে? খুব বেশি হলে তিন মাস, তারপরে কি হবে? ওটা খারাপ হয়ে যাবে। কেন? ওর বোতলের গায়ে লেখা থাকে এক্সপায়ারি ডেট, মানে ওর একটা ডেট থাকে। তো এই দুনিয়াটা থাকতে হবে, অথচ দুনিয়াটাকে থেকে আমাদের বাঁচতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন কাব কাব ইবনে আহবারকে যে দুনিয়াটা কি, দুনিয়াটা কেমন আর তাকওয়া কেমন, এই দুনিয়াতে থাকতে গেলে আমরা তাকওয়া কেমন অর্জন করব? তখন কাব ইবনে আহবার বললেন যে ধরো তুমি একটা রাস্তা দিয়ে যাবে, আর সেই রাস্তার দুই পাশে কাঁটাযুক্ত গাছ আছে, তখন তুমি কেমন ভাবে যাবে? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার জামা কাপড়টা আমি শুটিয়ে গুটিয়ে যাব যাতে করে কাঁটা আমার গায়ে না গেঁথে যায়। তার মানে দুনিয়াটা হলো কাঁটা, এটা যদি আমরা খুব জড়িয়ে যাই তাহলে আমাদের গায়ে গেঁথে যাবে। মুমিনদের এরকম মনে চলতে হবে যে আমি খুব সহজে ছুটিয়ে গুটিয়ে এমন সতর্কভাবে যাব যেন দুনিয়া আমাকে টাচ না করতে পারে। কিন্তু এর উল্টা হয়ে যাচ্ছে, আমাদের আখেরাত টাচ করতে পারছে না, দুনিয়াটা আমাদের গিলে খেয়ে নেছে, তাই না? আজকের আমাদের জওয়ান ছেলেরা যেমন নেশা করতেছে, ভাই কথা কম বলো, আজকের আমাদের জওয়ান ছেলেরা পনেরো বছর ষোলো বছরের ছেলেরা এরকম আগান বাগান ঘুরে ঘুরে মানে বিড়ি, আবার আগে তো গাঁজা তো মানে চুরি করে করে খেত, এখন তো সে কি একটা উঠেছে গোগো, সে এখন রাস্তাঘাটেও খাচ্ছে, কেউ বুঝতে পারছে না ওটা গাঁজা কিনা। মানে আমি বলছি আমার লজ্জা লাগতেছে, তারপরেও আমার বলতে হচ্ছে আমাদের যে জওয়ান ছেলেদের এটা সমাজটা এত নষ্ট হয়ে যাচ্ছে যে আমরা আমাদের ভবিষ্যতের জন্য খুব খারাপ। নিউ জেনারেশন যারা আসতেছে তাদের ভবিষ্যতের জন্য চিন্তা করে আমাদের ভালো কাজ কিছু করে যেতে হবে, কেননা এরা নেশার ভিতরে ঢুকে যাচ্ছে। তো ওই জন্য আমরা যদি এইরকম চলাফেরা করতে থাকি, দুনিয়াকে আমরা যদি মিশিয়ে নিয়ে চলতে পারি, তাহলে আমাদের জিন্দিগিটা খুব খারাপের দিকে চলে যাবে। আমাদের দাওয়াতি কাজ, আল্লাহ রসুলের কাজ, সেগুলো মানুষের সামনে এমনভাবে পেশ করতে হবে জওয়ান ছেলেদের নিয়ে, তারা যেন আল্লাহর সাথে মিশে যায়। এবং দেখো আমাদের মা বাপেদের বলবো যে আল্লাহ রাব্বুল আলামিন মা বাপকে কত সম্মান দিয়েছে কোরআনের ভিতরে। আল্লাহ কিন্তু মা বাপের কথা কোরআনে বলতে বলেনি, প্রত্যেক সন্তানদেরকে বলেছে যে তোমরা তোমাদের মা বাপের উপর ইহসান করো।
তোমরা তোমাদের মা বাপের প্রতি ইহসান করো এবং তাদের সামনে উহ শব্দটাও ব্যবহার করো না, এমন কোনো খারাপ ব্যবহার করো না যেন তোমার বাপ উহ বলে ফেলে। তোমরা তোমাদের বাপের সামনে যখন কথা বলবে তোমরা মাথা নিচু করে কথা বলবে। চিন্তা করো তাহলে আল্লাহ আমাদের বাপ মায়ের সাথে সন্তানদের কত সুন্দরভাবে সম্পর্কটা জুড়ে দিচ্ছে, আর আমরা কি আমাদের ছেলেপুলেদের সাথে আল্লাহর সম্পর্কটা জুড়ে দিতে পেরেছি? হ্যাঁ, আল্লাহ কোনো জায়গায় বলেনি বাপ মার কথা বলতে। এমনকি যদি কেউ মা বাপের কষ্ট দেয় তার জান্নাত হারাম হয়ে যাবে। চিন্তা করো তাহলে আল্লাহ জান্নাতটাকে আটকে দিচ্ছে মা বাপের কষ্ট দেওয়ার কারণে। কিন্তু সেই মা বাপ ওই রকম আল্লাহ যেমন ছেলেদের সাথে মা বাপের জুড়ে দিচ্ছে যে তোমরা তোমাদের মা বাপের সম্মান করো, ওদের সাথে মাথা নিচু করে কথা বলো, হ্যাঁ, আর ওই মা বাপের উচিত যেমনটি আল্লাহ আমার সম্পর্কে বলেছে তেমনটি আমার বাচ্চাদের আমার আল্লাহর সম্পর্কে বুঝিয়ে দেওয়া। আমরা মা বাপরা যদি আমাদের বাচ্চারা কাজে না যায় আমরা কত বকাবকি করি, বকাবকি করি না যে আজ কাজে যাচ্ছি না কেন, অমুক লোকের কাছে যাচ্ছি, অমুক লোকের কাছে যাচ্ছি, যে আমার বেটা জোয়ান হয়ে গেছে, বসে বসে খাচ্ছে, কাজে কামে যাচ্ছে না, হ্যাঁ, তাকে বকা ঝকা এমনকি বিচার আচার করে ফেলে। কিন্তু একটা সন্তান তার সাবালক হওয়ার পরেও সে আল্লাহকে চিনতে পারে না, আল্লাহর কাছে মাথা নত করে না, নামাজে যায় না, ভালো কাজ কিছু করে না, সে শয়তানের কথা শোনে, সে নেশা করে বেড়ায়। কিন্তু মা বাপরা তার জন্য কি এমন ব্যবহার করেছে, এটা আমাদের সব মা বাপদের কৈফিয়ত দিতে হবে। এবার দেখো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে তোমার বাচ্চার যখন সাত বছর বয়স হবে তুমি তার নামাজের কথা বলো। এই যে সিস্টেম, এই সিস্টেমের সাথে যদি কোনো মা বাপ যায় তার বাচ্চারা বেনামাজি হওয়ার কোনো কারণ থাকে না। কেন? সাত বছর যখন বয়স হবে, বন্ধ করুন, সাত বছর যখন বয়স হবে তুমি মা বাপ যখন নামাজ পড়ছো তোমার বাচ্চার সাথে করে নিয়ে নামাজ পড়বে, তাদের একটু একটু করে প্র্যাকটিস করাবে, তাদের নামাজের জন্য বলবে। সাত বছর পর, সাত বছর থেকে দশ বছর পর্যন্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন দশ বছর হলে তাকে মারের ভয় দেখাও, ছোট বাড়ি দিয়ে মারো, চিন্তা করো। তাহলে সাত বছর, এই সাত বছর থেকে তিন বছর যদি নামাজের প্র্যাকটিস পায় বাচ্চারা, তারা বেনামাজি থাকে। তারপরে দশ বছর পরে যদি না নামাজ পড়ে তাকে মারধর করো ছোট বাড়ি দিয়ে। তারপরেও যদি বারো বছর হয় যদি নামাজ না পড়ে তার বিছানা আলাদা করে দাও, তার খাওয়া দাওয়া আলাদা করে দাও। এই যে তিনটে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিস্টেম দিয়েছে, এই সিস্টেমের সাথে যদি কোনো মা বাপ যায় ছেলেপুলের আর বেনামাজি থাকে থাকে? তাহলে এই সিস্টেমের সাথে কোনো মা বাপ যাচ্ছে কি? এই সিস্টেমের সাথে যাচ্ছে না বলে আজকেরকার সন্তানরা তার মা বাপের ভাত দেয় না।
এখানে হয়তো দেয়, এই গ্রামে হয়তো দেয়, কিন্তু আমাদের গ্রামে কোনো ছেলেপুলেরা অতটা ভাত দেয় না যেমনটি এই গ্রামে দেয়। এই গ্রামে সব বাম্মারা ভাত পায় তো ছেলেপুলেদের কাছে? হ্যাঁ, এই গ্রামের তো লোকেই দেখা পাচ্ছে না, সব বাচ্চারা দেখা পাচ্ছে তো। যারা কথা বোঝে না তারা সামনে বসে চেল্লামিল্লি করতে, আর যারা কথা বোঝে তারা আল্লাহ আলম কোথাও আছে জানি না। তা যাই হোক, আমি এটুকু বলতে যাচ্ছি যে আমাদের ছেলেপুলেদের সাথে সাথে থাকতে হবে, তাদের বোঝাতে হবে যে দেখো আল্লাহ তোমার রব হলো, সৃষ্টিকর্তা হলো আল্লাহ, আমরা তো কেবল তোমাদের লালন পালন করতেছি, তাই না? সৃষ্টিকর্তা কে? আল্লাহ। এবং আল্লাহর সম্পর্কে তাদের কিছু বোঝানো, তাদের শিক্ষা দেওয়া, ছোট ছোট বাচ্চাদেরকে ধরে শিক্ষা দেওয়া যে আল্লাহ কোথায়, আল্লাহ কে, আল্লাহর কাজ কি, আল্লাহ আমাদের কি করে, আল্লাহ যে একটা রব্বুল আলামিন, এটা তাদেরকে বোধ দেওয়া, তাদেরকে বোঝানো। আজকের মা বাপরা বিশাল পিছিয়ে যাচ্ছে, আর পিছিয়ে যাচ্ছে বলে আজকে তারা খুব লাঞ্ছিত হচ্ছে। বয়সকালে তারা ভাত পাচ্ছে না, সম্মানিত হচ্ছে না। কেননা যে আল্লাহ তাদের বুঝ জ্ঞান দেবে সেই আল্লাহ থেকে তোমরা দূরে সরে রেখেছ। এখন তোমরা ভাববে যে আমরা কোথায় আল্লাহর সাথে আল্লাহ থেকে দূরে সরিয়েছি আমার ছেলেপুলেদের? না, যেমনটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিস্টেমটা শিখিয়েছিল যে তোমরা তো নফল নামাজগুলো কমসে কম ঘরে নামাজ বেশি পড়া দরকার, কেননা বাচ্চারা দেখে দেখে শিখবে। মা বাপরা বাপেরা যখন ফরজ নামাজ পড়ে এসে ঘরে নফল নামাজগুলো পড়বে, তখন নিজের বউ লজ্জা পাবে, নিজের বাচ্চা কাচ্চাও লজ্জা পাবে। এবং ফরজ নামাজ পড়ে এসে সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করা, তোমাদের নামাজ কি হয়েছে? ওরা যদি বলে না, তা বলে নামাজ পড়ে নাও, আমরা তোমরা ফরজ নামাজ পড়ো, আমি সুন্নত নামাজ পড়ি। এইরকম করে প্র্যাকটিস করতে হবে, কেননা বাচ্চা বেলাতে যা শিক্ষা দেবে তাই তারা শেখে। ওই জন্য বলি আমাদের যারা মা বাবা আছি তাদের এখন থেকে তাদের ছেলেপুলেদের একটু প্র্যাকটিস করায় এবং তাদের আল্লাহর সম্পর্কে একটু জ্ঞান ধরিয়ে দিই। দেবো তো ইনশাআল্লাহ। সাতান্ন হয়ে গেছে। এই তো ওই জন্য আমার খুব লজ্জা লাগতেছে এখনো পর্যন্ত আমার স্টেজের সামনে মানে বড় বড় লোকেরা এখানে আসে না, বাচ্চা বাচ্চারা বসে আছে। কেননা আমার পরে যারা দুজন আসবে, একজন হলো মদিনা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, মানে মদিনা বিশ্ববিদ্যালয়ে শিক্ষা অর্জন করেছে করবে, আর আরেকজন হলো নাদবী লখনৌতে পড়াশোনা করে এসেছে। ওরা তো বক্তব্য রাখবে, কিন্তু এই স্টেজটা যদি এরকম ফাঁকা থাকে তাহলে ওরা বক্তব্য রাখবে কি করে?
যারা যারা দূরে আছো এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ তারা এই স্টেজে চলে আসি। আমার পরে মূল্যবান বক্তব্য রাখবেন, অনেক বড় বড় আলেম ওলামা আছে, তারা মূল্যবান বক্তব্য রাখবেন। তোমরা যারা দূরে আছো তারা এই কাছে আসি, স্টেজে আসি, স্টেজে এসে সামনে বসি। সামনে বসলে বক্তাদের একটা বক্তব্য রাখার জন্য উৎসাহিত হবে, কেননা তাদের একটা এত সুন্দরভাবে তারা অনেক দূর থেকে এসেছে তোমাদেরকে বক্তব্য রাখার জন্য, যে এখানকার লোকেদের একটু দিন বা আল্লাহ আল্লাহ রসুলের কথা বলে মানুষকে একটু প্রভাবিত করবে, কিন্তু তোমরা যদি না তৈরি থাকো তাহলে এরা এসে কি বলবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের সামনে এখন বক্তব্য রাখবেন মদিনা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শেখ শাহিনুর রহমান। এই বাচ্চারা, এই একদম চুপচাপ থাকবে, একদম কোনো চেল্লামিল্লি করলে কিন্তু একদম ভাই একটু চুপচাপ মেরে চুপচাপ মেরে এই শ্রোতার এই এই বক্তব্যটা শুনবেন ইনশাল্লাহ, খুব মনোযোগ দিয়ে এনার বক্তব্যটা শুনবেন, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগবে। ইনি হলো মদিনার ছাত্র শেখ শাহিনুর রহমান। বল
হ্যালো, গ্রামবাসীদের উদ্দেশ্যে বলা হচ্ছে, মেহেরবানি করে প্রত্যেকে এই মজলিসে।
বসো না। হ্যাঁ।